আল্লাহ তাআলা হায়াত নামক নিয়ামত শেষ করে দিয়েছেন। মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে এসেছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে একটা থাপ্পড় দিয়েছিলেন, চোখ ফেলে দিয়েছেন। আজরাঈল গিয়ে বলল, মালিক রে, তোমার কি এমন বান্দার কাছে আমাকে প্রেরণ করেছ, তোমার বান্দা আমার চোখ তুলে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আজরাঈল রে, তুমি কি জানো না তিনি তো আমার বন্ধু, তুমি যে তার কাছে গিয়েছিলাম তার কাছ থেকে অনুমতি নিয়েছো কিনা? বলে না, তার কাছ থেকে তো অনুমতি নেই নাই। বলে প্রত্যেকের কাছে যাইবা, অনুমতি লাগবে না, তবে আমার মাহবুব বান্দা যারা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, তাদেরকে প্রথমে পারমিশন নিবা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজরাইলকে দেখলেন, আজরাইলকে বললেন, আজরাঈল রে, প্রথম আসলা, চোখ ফেলে দিয়েছিলাম, এখন আবার কেন এসেছ? আজরাঈল বলল, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন, আপনার হায়াত নামক নিয়ামত শেষ হয়ে গিয়েছে, তবে আল্লাহ আপনাকে একটা সুযোগ দিয়েছেন, একটা গাদার পিঠে যদি আপনার হাতটা রাখেন, এই হাতের নিচে যতগুলো ফসম পড়বে ততদিন পর্যন্ত আপনি দুনিয়ার মধ্যে জীবিত থাকবেন। মূসা বলল, এরপরে কি হবে? বলে এরপরে মৃত্যু হবে। কয় মৃত্যু হলে কি হবে? কয় মৃত্যু হলে আল্লাহর সাক্ষাৎ পাবেন। সওয়াল বলবেন না? বলে এই কারণেই তো আমি তোমাকে থাপ্পর দিয়েছি, কারণ আমি তো আল্লাহ তাআলাকে দেখার জন্য, সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমার সাথে কথা বলতেন, আল্লাহকে বলেছিলাম, মালিকেরে, তোমার কথা এত সুন্দর, না জানি তোমাকে দেখতে কত জানি সুন্দর, ও আল্লাহ আমাকে একটু দেখা দাও। আল্লাহ আমাকে দেখা দেয় না। এই জন্য আমি চিন্তা করলাম আল্লাহর সাথে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে গিয়েছি, তুমি যদি বলতে আমি আল্লাহর সাথে দেখা করতে পারবো, তাহলে তো তোমার উপর আমি খেপে যেতাম না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, এখনই আমার জানটা কবজ করে নিয়ে যাও, আমি আর বেশি দিন থাকতে চাই না। সাথে সাথে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ হয়ে গিয়েছে। বোঝা গেল পৃথিবীর মধ্যে কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারবে না, প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে না নাই? হযরত মূসা তিনি আল্লাহর সাথে দেখ কথা বলতেন, কালিম বানিয়েছেন আল্লাহ, সরাসরি কথা বলতেন, তবে কোনোদিন আল্লাহকে দেখেন নাই। আমাদের বাড়ির পাশে ছেলে একটা বিয়ে করেছে, খুব হ্যামসেম। তো বিয়ে করেছে, এলাকার সব মানুষ কয় এমন বিয়ে করেছে, বউ হচ্ছে সবচেয়ে বেশি কালা, সবচেয়ে বেশি কি কালা। তা আমার সাথে একদিন দেখা হয়েছে, তা আমি এমনি দুষ্টামি করে বললাম, কি রে তুই নাকি ঠকজস, তুই নাকি ঠকজস? কয় ঠকজি আর যাই হয়েছি তখন তো বুঝতে পারি না, এখন সে না বুঝি। তো সমস্যা কি হয়েছিল, কয়েকদিন হঠাৎ করে মিস কল আসছিল। তো মিস কল আসার পরে আমি ফোন ব্যাক করে দেখলাম যেন কথা কয়ে ভালোই লাগে। তা আমি কথা বলতে বলতে একদিন বললাম যে আমি তোমাকে দেখতে চাই। না না, আমি যে কালা, আমাকে দেখলে তোমার পছন্দ হইব না, এই জন্য দেখা দেওয়া যাবে না। তা আমি মনে মনে ভাবলাম সে হয়তো এত সুন্দরী, আমার সাথে একটু অভিমান করতেছে, কি করতেছে? দেখার আগ্রহ আরো বেড়ে গেল। কিছুদিন পরে বলল, ল আমরা একটু দেখা করি। কয় না না, আমি পর্দা করি, দেখা করা যাবে না, দেখা করলে একবারে কাজী অফিস। দীর্ঘদিন আগ্রহ বেড়ে গেছে, কাজী অফিস গিয়ে দেখে হাত মৌজা, ফাও মৌজা, মুখের মধ্যে মেকআপ দিয়ে আসছে, বিয়া শাদী হয়ে গেছে। বাড়িতে গিয়ে যখন মেকআপ দুইছে দেখে জন্মের কালা, জন্মের কি কালা। এই জন্য মানুষের সাথে কথা বললে মানুষের কণ্ঠের প্রেমে পড়ে যায়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন রবের সাথে প্রেম করেছেন যে রব পৃথিবীর সমস্ত সৌন্দর্য দান করেছে। সেই রবের কথা আরো মিষ্টি মধুর না? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে দীর্ঘদিন কথা বলেছেন, সাক্ষাৎ পায় না, এই জন্য মৃত্যুর সময় এসেছে, এক সেকেন্ডও দেরি করে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা যিনি গ্রহণ করেছিলেন, পুরো পৃথিবী তিনি রাজ্য পরিচালনা করেছেন। শুধুমাত্র মানুষের রাজা ছিলেন না, জিনেরও বাদশা ছিলেন। সবাই বলবেন না জিন, আপনার এলাকায় আসেনি জিন? জিনেরও বাদশা ছিলেন, জিনেরা তার কথা শুনতেন, পশু পাখি তার কথা শুনতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে দিয়ে আল্লাহর জন্য একটা ঘর নির্মাণ করতেছেন, বাইতুল মুকাদ্দিস। কার ঘর? কার ঘর?
আল্লাহর ঘর তৈরি করতেছেন। জিনেরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভয় পাইতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো অবস্থায় আজরাঈল গিয়ে বলল, আপনার হায়াত শেষ, আল্লাহ তাআলা আপনার হায়াত শেষ করে দিয়েছেন, এখন আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, মালিক রে, তোমার জন্য একটা ঘর আমি নির্মাণ করতে চাই, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে তোমার জন্য ঘরটা নির্মাণ হবে না। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আমার জন্য ঘর নির্মাণ করেন, কিন্তু আপনার তো হায়াত শেষ, এক সেকেন্ড আর থাকার কোনো সুযোগ নাই। এই কাজটা কিভাবে উদ্ধার করতে হয় এটা আল্লাহর জানা আছে না নাই? আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা সাথে সাথে কবজ করে নিলেন, কিন্তু সুলাইমান লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। জিনেরা কাজ করতেছে, পিছনে তাকায়া দেখে সুলাইমান দাঁড়ানো। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান দাঁড়ানো। সুলাইমান যেহেতু দাঁড়ায় আছে, জিনের মধ্যেও ভয় আছে। একদিন, দুই দিন, তিন দিন এমন করতে করতে যেদিন দেখে এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা শেষ, ওই দিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠাস করে পড়ে গেলেন। ওই পোকা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির মধ্যে ওই লাঠিটা খেতে খেতে লাঠিটাও দুর্বল হয়ে গিয়েছে, বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়ে গিয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছে। ইন্তেকাল করেছে আরো আগে, কিন্তু পড়েছে পরে। জিনের ডাক্তাররা এসে দেখলেন এটা আজকের মরা না, এটা আরো কয়েক বছরের আগের মরা। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার ঘর কেমনে দুনিয়ার মধ্যে জীবিত রাখবেন, তার ঘরটা কেমনে আবাদ করবেন। আল্লাহ তাআলা যে ইসলাম দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, এটার হেফাজতের দায়িত্ব কার? এই জন্য আজ দেখা যায় আপনি মসজিদে আসেন আর না আসেন, মসজিদ চলবে। কোরআন পড়েন আর না পড়েন, কোরআন দ্বারা কিছু মানুষ জীবন বিধান রাষ্ট্র ইসলাম গ্রহণ করবে। আপনার জীবনের মধ্যে নামাজের কর্মসূচি থাকুক আর না থাকুক, আপনার সময় অতিবাহিত হয়ে যাবে। আপনি আল্লাহর রাস্তায় দান করেন আর না করেন, আল্লাহ তাআলা আপনার হায়াতটা নিয়ে যাবে। মৃত্যু যখন চলে আসবে, আপনার অসমাপ্ত কাজগুলো অসমাপ্তই থেকে যাবে, মৃত্যু দ্বারা আল্লাহ আপনাকে উঠিয়ে নিয়ে যাবে। এই জন্য মৃত্যু কারো সাথে বন্ধুত্ব করে না, আল্লাহর নবীদের সাথেও মৃত্যু বন্ধুত্ব।
আমার প্রিয় সুধী, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যখন সময় চলে আসবে, কারো জন্য এক সেকেন্ড অপেক্ষা করা হবে না। তিনি দুনিয়ার যত রাজা বাদশা হোক, তিনি দুনিয়ার যত গরিব মানুষ হোক, তিনি দুনিয়ার যত বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মৃত্যু কারো জন্য খাতিল করে না, মৃত্যু নবীদের সাথেও ফিরিত করে না। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থানে মানুষের জান কবজ করে নেয় যার হুকুমে, তিনি কে? এই জন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। আমরা দুনিয়ায় আসাটা হচ্ছে অনিশ্চিত, তবে মৃত্যুটা হচ্ছে নিশ্চিত। যেহেতু আমরা দুনিয়ায় চলে এসেছি, দাদা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, পর দাদা চলে গিয়েছে, আমাদের যেতে হবে। এটা বাস্তব না অবাস্তব? এই জন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা, বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে সেজদা দেওয়া। যার সেজদা যত বেশি, তার জন্য জান্নাতে যাওয়াটা হচ্ছে তত সহজ। এক সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বললেন, ওগো পয়গম্বর, পৃথিবীর মধ্যে আপনার কাছে আমি কিছু চাই না, তবে একটা জিনিস চাই। বলে, সাহাবী, কি এমন জিনিস আমার কাছে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতের মেহমান হতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনার সাথে জান্নাতের মেহমান হতে চাই। রাসূল বললেন, সাহাবী রে, এমন একটা জিনিস চেয়েছ, আরো হচ্ছে পয়গাম্বরের সাথে, আর একটু ছোট করে চাও। সাহাবী বলল, চাইছি যেহেতু বড়টাই চাইছি, এর থেকে আর সরব না। রসুল বললেন, যেহেতু চেয়েছ, তাহলে বেশি বেশি আল্লাহর কাছে সেজদা দিবা। কি দিবা? কি দিবা? আল্লাহর কাছে বেশি বেশি সেজদা দিবা, তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত সাদ ইন্তেকালের পরে আল্লাহর আরশটা কাঁপা শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহর আরশ কাঁপা শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, সত্তর হাজার রহমতের ফেরেশতা হযরত সাদের জানাজার মধ্যে আল্লাহর আকাশ থেকে জমিনের মধ্যে নেমে এসেছে। আল্লাহর নবী হযরত সাদকে যখন কবরের মধ্যে রাখলেন, রসুল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল হুফরাতু মিন হুফারিন নার। এই কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। রসুল সাদকে যখন কবরের মধ্যে রাখলেন, হঠাৎ রসুল বলে উঠলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন চিৎকার দিয়ে উঠলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনো এমনি ভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠেন না, হযরত সাদের ব্যাপারে কেন আপনি এমন ভাবে আওয়াজ করলেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে শোনো শোনো, আমি যখন আমার সাদের লাশটাকে, আমার সাদের দেহটাকে আমি কবরের মধ্যে রাখলাম, কেন জানি কবরের দুই পাশ থেকে আমার সাদের লাশটাকে একটু চাপা দিয়ে ধরে রেখেছে। কেন যেন এমন হলো, আমার সাদের কবরটা কেন যেন লাফালাফি শুরু হয়ে গেল। আমার সাদের কবরটাতে কে যেন দুই পাশ থেকে চাপা দেওয়া লাগলো। আমি যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললাম, সাথে সাথে আল্লাহ তাআলা হুকুমে এই কবরটা স্থির হয়ে গিয়েছে। এই জন্য আমি আবার একটু স্থির হয়ে গেলাম। কেন জানি আমার সাদের কবরটা আমার সাদের সাথে এমন ব্যবহার করেছে। যেই সাহাবীর জানাজার মধ্যে সত্তর হাজার রহমতের ফেরেশতা নাজিল হয়ে যায়, যেই সাহাবীর ইন্তেকালের পরে আল্লাহর আরশটা কাঁপা শুরু হয়ে যায়, যেই সাহাবী আল্লাহর নবীকে দুই চোখ দ্বারা সচক্ষে দেখেছে, আর আমরা হচ্ছে আল্লাহর নবীর উম্মত, আমাদের জানাজার মধ্যে ফেরেশতা তো দূরের কথা, কি পরিমাণ মানুষ হয় তাও আমরা জানি না। আমাদের জানাজার পরে আমাদেরকে কবরস্থানে রাখানো হবে, আমাদের কবরের মধ্যে কবর আমাদের সাথে কেমন ব্যবহার করবে তাও আমরা জানি না। এই জন্য বেশি বেশি আল্লাহর দরবারে সেজদা দেওয়া। গতকাল আমরা নামাজ পড়েছি, আমাদের নামাজের রুকুগুলো ঠিক মতন আদায় হয়েছে কিনা, আমাদের সেজদার মধ্যে আমাদের তাসবিহগুলো ঠিক মতন আদায় হয়েছে কিনা, আমরা নামাজের মধ্যে দাঁড়িয়েছি, কোরআনুল কারীম তেলাওয়াত আমাদের ঠিক মতন হয়েছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ খুশু এবং খুশু সহকারে আদায় করতে পারছি কিনা, গতকাল থেকে আজ পর্যন্ত আমাদের গুনার মাত্রা কমাইতে পারছি কিনা, গতকাল থেকে আজ পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি তাসবিহ পড়তেছি কিনা, এটা আজও পর্যন্ত আমরা একটু চিন্তা করে দেখলাম না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মানুষে সদা সর্বদা ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, সদা সর্বদা আল্লাহ তাআলার ইবাদত দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ইবাদত যার শেষ কাজটা ভালো হয়ে যায় তার মৃত্যুটা ভালোর উপর প্রতিষ্ঠিত হয়, আর যার শেষ কাজটা খারাপ হয়ে যায় তার মৃত্যুটাও খারাপের উপর প্রতিষ্ঠিত হয়ে যায়। আপনি একবার চিন্তা করেন, এশার সালাত আদায় না করে বিছানার মধ্যে ঘুমিয়েছেন, আগামীকাল সকালবেলা আপনার হয় সজাগ আর না হয় মৃত্যু। যদি আপনার কোনো কারণে মৃত্যু হয়ে যায়, কোনো কারণে যদি আপনার জীবন থেকে আপনার প্রাণ পাখিটা বের হয়ে যায়, তাহলে মৃত্যু হলে আপনি বেনামাজি হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে গেলেন, বেনামাজি হয়ে আল্লাহর দরবারে উত্তোলন হলেন। বলুন তো, আপনি কি ভালো কাজের উপর প্রতিষ্ঠিত ছিলেন নাকি বেনামাজির উপর প্রতিষ্ঠিত ছিলেন? বেনামাজির উপর প্রতিষ্ঠিত ছিলেন। এই পৃথিবীতে একজন নিজেকে নবী দাবি করেছিলেন, গোলাম আহমদ কাদিয়ানী। আল্লাহ তাআলা তাকে এমন শাস্তি দিলেন, পায়খানার টয়লেটের মধ্যে গিয়ে তার মৃত্যু হয়েছে। বলি নাউযুবিল্লাহ। পায়খানার টয়লেটের মধ্যে গিয়ে মৃত্যু হয়েছে, বোঝা গেল তার মৃত্যু কি ভালো অবস্থায় না খারাপ অবস্থায়? তদ্রূপ আল্লাহ তাআলার দরবারে সদা সর্বদা এই নিয়ত রাখা, আল্লাহ আমার মৃত্যুটা যখন দিবা আমাকে ভালো মৃত্যু দিও। এই দোয়া দরকার আছে না নাই? এই জন্য সদা সর্বদা যখনই কোনো মাহফিলে যাবেন, যখনই কোনো ভালো আলেমদের সোহবতে যাবেন, যখনই কোনো ভালো মজলিসের মধ্যে যাবেন, যখনই কোনো কোরআনের দার্সের মধ্যে যাবেন, একটু আগায়া আগায়া বসবেন আর মনে মনে নিয়ত করবেন, মালিকেরে আমি যেহেতু ভালো কাজের দিকে অগ্রসর হয়েছি, ভালো কাজের দিকে যেহেতু আমি ধাবিত হয়েছি, মালিকেরে আমার মৃত্যুটা ভালোর পথে রাইখো, আর কিয়ামতের মাঠে আমাকেও ভালো মানুষের উপর হাসর করায়ো।
এই জন্য ভালো আলেম পেলে, মসজিদ পেলে, ওয়াজ নসিহত পেলে এই দোয়া বেশি বেশি মনে মনে করা, তাহলে যিনি আমাদের জন্য ভালো মৃত্যু দিবেন, চিল্লিয়ে বলুন তিনি কে? এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি নেককার আলেম বুজুর্গ মানুষের সোহবতে থাকা। কারণ মসজিদের মধ্যে যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তেছি। শুধু তাই নয়, এখানে কোনো গীবত নাই, এখানে কোনো পরনিন্দা নাই, এখানে কোনো খারাপ জিনিস দেখা নাই। কিন্তু দোকানের মধ্যে যখন যাবেন ততক্ষণ পর্যন্ত টেলিভিশন আছে না নাই? এই জাবানের একজন মুহাদ্দিস ছিলেন, তিনি প্রতিদিন বাজারের মধ্যে যাইতেন। এমনি ভাবে বাজারের মধ্যে যাইতেন, মনে হয় যেন বাজারের যত সদাই আছে সব সদাই ক্রয় করে তিনি নিয়ে আসতেন। এমনি ভাবে বাজারের মধ্যে যাইতেন, বাজারের মধ্যে গিয়ে তিনি শুধুমাত্র মানুষকে সালাম দিতেন। কি দিতেন? কি দিতেন? সালাম দিতেন। কিছুক্ষণ পর্যন্ত দোকানের সামনে দাঁড়ায়া আবার আরেকটা দোকানের সামনে দাঁড়াইতেন। এরকম করে তিনি আবার ফিরে আসতেন খালি হাতে যাইতেন। এমনি ভাবে মনে হয় যেন পুরা বাজার কিনা নিয়ে আসবেন, আসার সময় খালি হাতে আসতেন। একদিন তার সাথের সাথী ছিলেন, তিনি বললেন, ওস্তাদ আপনি প্রতিদিন বাজারের মধ্যে যান, এমনি ভাবে বাজারের মধ্যে রওনা শুরু করেন, মনে হয় যেন আজকে বাজারের যা কিছু আছে সব কিছু ক্রয় করে নিয়ে আসবেন, কিন্তু দেখা যায় আপনি খালি হাতে আসছেন, কারণ কি? মুহাদ্দিস বললেন, শুনো শুনো, আমি খালি হাতে আসি নাই, আমার দুই হাত ভরে, আমার অন্তর ভরে, আমার ব্যাগ ভরে বাজার করে নিয়ে এসেছি। তবে এই দুনিয়ার কোনো বাজার নয়, এটা হচ্ছে আল্লাহর আখিরাতের বাজার। বাজারের মধ্যে কেন যাইতেন? বলে আমি বাজারের মধ্যে যাইতাম দুইটা কারণে। কয়টা কারণ? এক নাম্বার কারণ হচ্ছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। কিন্তু পৃথিবীর অনেক মুমিন মুত্তাকিন দেখা যায় বাজারের মধ্যে গিয়ে দোকানের মধ্যে বেশিক্ষণ আড্ডা দেয়। এই জন্য আমি যখন বাজারের মধ্যে রওনা শুরু করতাম, ওই যাওয়ার সময় যতগুলো মানুষ দেখতাম তত মানুষদেরকে সালাম দিতাম। এই কারণে আমার নেক আমলের মধ্যে কিছু নেকি জমা হইতো। আবার যখন দোকানের সামনে গিয়ে আমি মানুষদেরকে সালাম দিতাম, আমি যেহেতু মুহাদ্দিস মানুষ, আমার সম্মানার্থে মানুষগুলো অবৈধ অপকর্মগুলো ছেড়ে দিতেন। আর আমি আল্লাহর কাছে দোয়া করতাম, মালিক রে, আমি যেমনি করে আজকে মানুষের সাথে মুআমালাত মুআনাকা করেছি, এই মানুষদেরকেও আল্লাহ আমার সাথে হাসর দিয়ে দিও। এই জন্য দুনিয়ার কোনো বাজার তুমি আমার হাতে দেখো নাই, তবে আল্লাহর আখিরাতের বাজার, আল্লাহর আখিরাতের বাজার আমি বাজার থেকে ক্রয় করে বাড়িতে চলে এসেছি। আল্লাহু আকবার।
কিন্তু আজ দেখা যায় আমাদের সমাজের মধ্যে সালামের প্রচলন কম না বেশি? আজ দেখা যায় আমরা মুরব্বী চিন্তা করি আমার আমার থেকে বয়সে যিনি কম তিনি আমাদেরকে সালাম দিবে। আমি হুজুর, আমি চিন্তা করি আমার যারা মুসল্লি আছে তারা আমাকে সালাম দিবে। আমি পীর সাহেব, আমি চিন্তা করি আমার যারা মুরিদ আছে তারাই আমাকে সালাম দিবে। আমি ডাক্তার, আমি চিন্তা করি আমার সাথে যারা চিকিৎসা নিতে আসে তারাই আমাকে সালাম দিবে। আবার দেখা যায় আজ টুপি দেখে সালাম দেয়, যার পাঁচকুলি আছে ওই কওমি মাদ্রাসার ছেলেরা তাদেরকে সালাম দেয়, যার কোন গোল টুপি আছে আলিয়া মাদ্রাসার ছাত্ররা তাকে সালাম দেয়, যার এক বোতাম আছে শর্ষিনার আলেমরা তাকে সালাম দেয়। এই অবস্থা আজ বর্তমানে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য একটা দিন দিয়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের জন্য একটা দল আছে, তার নাম কি? আরো জোরে বলুন, তার নাম কি? আবার আল্লাহ তাআলা আমাদের একটা কিতাব দান করলেন, তার নাম হচ্ছে কোরআন। তার নাম কি? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। কোরআনের বাড়ি কোথায়? কোরআনের বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। আল্লাহ তাআলা আমাদের জন্য একটা কিতাব দান করলেন, তার নাম হচ্ছে কোরআন। আবার একজন নবী দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এমন একজন নবী দিলেন যেই নবীর সাহাবী, তাদের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে রুহামাউ বাইনাহুম, রুহামাউ। আর দেখা যায় আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। কিন্তু এটা আমরা মুখে দাবি করি, বিতর্কতভাবে একজনের সাথে আরেকজনের দাও কুমড়ার সম্পর্ক, এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? এই জন্য আমাদের সম্পর্ক হবে রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম। আমাদের সম্পর্ক আন্তরিকতা গভীর থাকতে হবে। যেহেতু আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, ভাই ভাইয়ের সম্পর্ক হবে, এক ভাই আরেক ভাইয়ের বিপদে দৌড়িয়ে যাবে, এক ভাই আরেক ভাইয়ের বিশ্বস্ততা অর্জন করবে, এক ভাই আরেক ভাইকে হেল্প করবে, এক ভাই মৃত্যুবরণ করলে আরেক ভাই জানাজা দিবে, এক ভাই অসুস্থ হলে আরেক ভাই দৌড়িয়ে যাবে। এই অবস্থা আমাদের সমাজে আজ দেখা যায়, একজন ভাই বিপদে পড়লে আরেক ভাই ছবি তোলার কাজে ব্যস্ত হয়ে যায়, কিন্তু তাকে যে উঠানো লাগবে এই জিনিসটা মানুষের মন মগজ থেকে হারায়া যায়। আছে না নাই? একজন বিপদে পড়লে দশ জনেরা ভিডিওর জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু তাকে যে উদ্ধার করবে, দেখেন মাঝে মধ্যে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইলে কার আগে কে ভিডিও করব, লাইভে যাইব, এইটা নিয়ে পেরেশান হয়ে যায়। কিন্তু তাকে যে দ্রুত উদ্ধার করতে হবে, একটু ঠান্ডা পানি দিয়ে তাকে সেবা করে দ্রুত হাসপাতালে পাঠাইতে হবে, এটার আগে দেখা যায় তার সেবা সহ্যতার কারণে ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে যায়। আছে না নাই? এই জন্য আমাদের নবী হচ্ছে একজন, আমাদের কোরআন একটা, আমাদের জন্য একটা দল আছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জন্য আমাদের এই ইসলামের প্রতি থাকতে হলে আমরা কোরআন এক মানি, ইসলাম এক মানি, আল্লাহ এক মানি, নবী এক মানি। এই জন্য আমাদের একতাবদ্ধ দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। দুনিয়ার মানুষে ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, আল্লাহর রশি থেকে বিচ্ছিন্ন হইও না। ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম থেকে বিচ্ছিন্ন হইও না। কারণ কবরের মধ্যে প্রথম গেলে সেই কবরের মধ্যে ইসলামের জন্য প্রশ্ন আছে না নাই? জিজ্ঞাসা করা হবে, তোমার দিন কি ছিল, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তুমি কোন দলের অনুসারী ছিলা? তখন আপনি কি করবেন? জাতীয় পার্টি, আওয়ামী লীগ, তাবলিগ, ফাবলিগ, কি বলবেন? আমার দিন ছিল ইসলাম। এই জন্য আমাদের একটা দল, তার নাম কি? এই ইসলাম আমাদেরকে যা বলে তাই আমাদেরকে করতে হবে। আর ইসলাম যা থেকে আমাদেরকে নিষেধ করেছেন তা বুঝে আসলেও বাদ দিতে হবে, না বুঝে আসলেও বাদ দিতে হবে। কারণ এটা হচ্ছে ইসলামের ব্যাপারে কোনো আপোষ নাই, কোরআনের ব্যাপারে কোনো আপোষ নাই। কোরআন যা বলেছে, রাসূল বলেছেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে নবী, তাদেরকে জানাইয়া দেন। আল্লাহ বলেন, হে নবী, তাদেরকে জানাইয়া দেন, আমার রাসূল যা নিয়ে এসেছেন তাই তোমরা ধরো, রাসূল যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। রাসূল নিয়ে এসেছেন কোরআন, রাসূল নিয়ে এসেছেন ইসলাম। এই কোরআনের মধ্যে যা আছে বুঝে আসলেও মানতে হবে, না বুঝে আসলেও মানতে হবে। রাসূল যা বলেছেন বুঝে আসলেও মানতে হবে, না বুঝে আসলেও মানতে হবে। এই জন্য আমাদের দিন যেহেতু ইসলাম, ইসলামের বাহিরে কোন তন্ত্র মন্ত্র, কোন বিধান কারো অনুসরণ করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে একতাবদ্ধ জীবন যাপন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের কবরটাকে ইহসান করে দিক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কবরটাকে যেন মৃত্যুর পরে জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।